নমস্কার, আপনারা দেখছেন Amudarya News, আপনাদের সাথে আমি প্রদীপ। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি মহাবীরস্থান সবজি বাজারে, শিলিগুড়ির মহাবীরস্থান সবজি বাজার। সকাল থেকেই কিন্তু এই বাজারে ক্রেতাদের ভিড় থাকে চোখে পড়ার মতো। অন্যান্য বাজারের তুলনায় এই বাজারের দাম কিন্তু অনেকটাই সস্তা, এমনটাই কিন্তু জানান ক্রেতারা। আজ আমরা দেখব যে কি কি সবজি রয়েছে, তার দামই বা কত রয়েছে। এখানে রয়েছে পটল, রয়েছে বেগুন, রয়েছে ঝিঙ্গা, রয়েছে কোয়াশ, বিভিন্ন ধরনের সবজি কিন্তু রয়েছে। আমরা কথা বলবো। নমস্কার, আপনার নামটা বলবেন?
মায়া সরকার।
কোথায় বাড়ি?
এই তো এইখানেই আছে।
এই আজকে সবজির কি দাম যাচ্ছে?
আজকে সবজির দাম যে দামে কেনা হইতেছে ওই দামে বিক্রিই করতে পারতেছি না।
পটল কত করে যাচ্ছে আজকে
আজকে পটল গেছে তিরিশ টাকা করে কেজি, বেগুন তিরিশ টাকা, ঝিঙ্গা তিরিশ টাকা, কোয়াশ হয়েছে চল্লিশ টাকা।
কেজি? আর বেগুন আর ঝিঙ্গা আর কোয়াশ? অন্যান্য দিনের থেকে আজকে দাম একটু কম, কেন কি ব্যবসা নেই?
আজকে আরও বেশি দাম, বেশি কম থাকে।
দাম বেশি, অন্যদিন কম থাকে। আচ্ছা, বর্ষা বৃষ্টির সময় কি দাম বাড়ে?
হ্যাঁ, তখন তো একটু দাম দাম বাড়ে, হ্যাঁ কম কম হয়।
তখন আমদানি কম হয় বলে। আপনারা কিন্তু শুনলেন যে আজকে দাম অন্যান্য থেকে একটু বেশি, কিন্তু অন্যান্য বাজারের থেকে কিন্তু দাম এখানে অনেকটাই কম। আমরা দেখাবো আরও কিছু দোকানে। এখানে রয়েছে বিভিন্ন ধরনের জিনিস রয়েছে, উচ্ছা রয়েছে, উচ্ছে উচ্ছে রয়েছে, রয়েছে পটল, রয়েছে চিচিঙ্গা, সমস্ত কিছু রয়েছে, বেগুন রয়েছে, লেবু রয়েছে, টমেটো রয়েছে। আমরা কথা বলবো এই ব্যবসায়ীর সাথে। নমস্কার, আপনার নামটা?
নমস্কার, আমার নাম শ্রীবাস সরকার, মন্ডলঘাট।
কোথা থেকে এসেছেন? আজকে কত করে যাচ্ছে সবজি
পটল বিশ টাকা, করলা বিশ টাকা কেজি বিক্রি করতেছি আমরা।
কি কেজি? আচ্ছা, আর
বেগুন বিশ টাকা।
দাম তো অনেক কম অন্যান্য বাজারের থেকে।
দাম দাম অনেক কম আমাদের এই কেজিতে পাঁচ টাকা, তিন টাকা, চার টাকা থাকে। মানে আমাদের এখন মনে করেন যে হাজিরা ওঠে না।
এই যে বর্ষার দিনে তো আর একটু দাম বাড়ার কথা,
দাম বাড়ার কথা, এখন তো তো জল লাগে নাই, দাম দাম বাড়তে পারে।
লাগলে দাম বাড়বে। অন্যান্য বাজার থেকে এখানে তো দাম অনেকটাই সস্তা।
সস্তা, এই বাজারে সস্তাই।
আপনারা কিন্তু দেখছে শুনলেন যে পটল কিন্তু বিশ টাকা কেজি, উচ্ছে বিশ টাকা কেজি, এই দোকানের সমস্তই কিন্তু বিশ টাকা করে কেজি, যা অন্যান্য বাজারের থেকে কিন্তু অনেকটাই কম দাম। দেখাবো আরও কিছু। এখানে কিন্তু রয়েছে সজনে রয়েছে, রয়েছে কাঁকরোল, নমস্কার, আপনার নাম?
হ্যাঁ, সুমন পাল, শান্তিনগর।
কোথায় বাড়ি? এখানে? আচ্ছা, এই বাঁধাকপি আজকে কত করে যাচ্ছে?
চল্লিশ টাকা কিলো।
আর এই যে আপনার লাউ
লাউ তিরিশ টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকা, পঁচিশ টাকা বেচছি পিস।
আর মিষ্টি কুমড়া?
মিষ্টি কুমড়া তিরিশ টাকা কিলো।
এই বাজারে তো অন্যান্য বাজার থেকে দাম কম, কারণটা কি?
অনেক কম আছে। কারণটা এখানে মালটা বেশি আমদানি করি আমরা, হলদিবাড়ি বাড়ির মালগুলো আসে, এই জন্য দামটা অনেক কম।
এগুলো শুনলেন যে এই বাজারের দাম কিন্তু অনেকটাই কম, বিশ টাকা থেকে তিরিশ টাকা কেজি বিভিন্ন রকম সবজি কিন্তু পাবেন এই বাজারে। আর তার জন্যই কিন্তু এই বাজারে প্রচুর মানুষ আসেন বাজার করতে। আপনারা দেখছেন মহাবীরস্থানের সে সবজি বাজার, যেখানে কিন্তু এই বাজার কিন্তু সকাল থেকে রাত পর্যন্ত চলে। এই বাজার প্রচুর ব্যবসায়ীও যেমন আসেন, সেমন প্রচুর ক্রেতারাও আসেন এই বাজারে। আপাতত এ পর্যন্তই, আবারও ফিরে আসবো অন্য কোনো খবর নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখতে থাকুন Amudarya news.
Amudarya news, প্রান্তজনের কণ্ঠস্বর।